من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আজ নয় কাল আসবে সেদিন, উড়বে পতাকা উড়বে কালিমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার। যে আশাতে যে আশাতে চলতে হবে সাহস নিয়ে সাথে, ধৈর্য নিয়ে রাখতে হবে আল কোরআনের পথে। স্লোগানে স্লোগানে আসরে নবী, আজ নয় কাল আসবে সেদিন, উড়বে পতাকা উড়বে কালিমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার। আকাশে বাতাসে বাজবে সুখের বিন, আজ নয় কাল আসবে সেদিন, উড়বে পতাকা উড়বে কালিমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার।
আলহামদুলিল্লাহ, আমাদের এই যে মতিয়ার ভাই, উনি একজন পেশায় ভিক্ষুক। দেখেন ওনার অসাধারণ কণ্ঠ। তা মতিয়ার ভাই, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ।